Hello everyone, welcome back to my channel Jayasree's Dreams. আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন হচ্ছে সকালবেলা। এ দেখো এখানে যশো শুয়ে আছে। হ্যাঁ, আমরা উঠে পড়েছি অনেকক্ষণই হলো, চাটা খাওয়া হয়ে গেছে। চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। Let's go. আজকে সকালবেলা এখন অনেকক্ষণই আমরা উঠে পড়েছি, আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, খুবই ঠান্ডা আজকে। আর এই যে টুইগি, যশো আর সব খেলছে এখন। আর এখন আমাদের একটু বেরোনোর আছে, আমরা আজকে যাব হচ্ছে চিড়িয়াখানায়, কারণ আর কদিন পর চিড়িয়াখানায় খুব ভিড় হয়ে যাবে 25শে ডিসেম্বরের পর থেকে। ওই জন্য ইচ্ছা আছে আজকে একটু ঈশানা টুইগিকে ঘুরিয়ে আনার। চলো তাহলে আজকে সারাদিনটা কি করছি তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমরা একটুখানি ভাত খেয়েই বেরোবো, একদম ঘি আলু ভাতে ভাত আর ডাল সেদ্ধ এগুলোই, আর ডিম সেদ্ধ। টুইগি আর ঈশান ডিম খাবে। চলো এই আজকে করছি। আজকে আমাদের লাঞ্চ মেনু হচ্ছে, এখানে দেখো গরম গরম ভাত, ভাতটা এবার আমি ছেঁকে নেবো। গরম গরম ভাত আলু ভাতে, আর এখানে হচ্ছে সেদ্ধ ডাল আর ডিম সেদ্ধ হচ্ছে, আর এখানে দুধও আছে, যে যেটা খাবে খাবে। চলো এবার ভাতটা ছেঁকে নিই, তারপরে লাঞ্চটা করে আমাদের আবার বেরোতেও হবে। দেখো এখন চান করে পুজো করে লাঞ্চ করে একবারে রেডি হয়ে গেছি আমরা বেরোনোর জন্য। এই যে আমি এটা পরে নিয়েছি। আজকে ঠান্ডা আছে কিন্তু বাইরে তো হাঁটাচলা করলে গরম লাগবে, এটার সাথে জ্যাকেটটা পরে নেবো। চলো তাহলে এবার চিড়িয়াখানায় যাওয়া যাক, তোমরাও চলো ঘুরে আসবে। এখন আমাদের এখানে গাড়িটা পার্কিংয়ে 100 টাকা নিয়ে রাখা হলো। আমরা এখন চলে এসেছি চিড়িয়াখানার কাছে, আর এখানে একটা পেট্রোল পাম্পে আমরা গাড়ি পার্ক করলাম। আমরা এখন চলে এসেছি চিড়িয়াখানার সামনে, আর এখনো অনলাইনে টিকিট কাটছে। টিকিট কেটে তারপরে আমরা ভেতরে ঢুকবো। খুব গরমও লাগছে। আমরা এখন চিড়িয়াখানার ভেতরে চলে এসেছি। হ্যাঁ, এই যে টুইগি আবার এটা কিনে নিয়েছে, ভাইয়াকে দে একটু। আর আজকে ভালোই ভিড় আছে, খুব ভিড়।
বলছে সবাইকে এ করছে, ঠিক বলে। ওই দেখ, এই দেখো, এইটা দেখো, এই দেখ তুই কি কি দারুণ, সবাইকে দেখা দিয়ে আসছে, ঠিকই বলেছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
কি দারুণ, কি দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে আমাদের। আর এত নতুন নতুন অনেক কিছু এসেছে, খুব ভালো লাগছে। আজ প্রচুর ভিড়, সব স্কুল থেকেও এসেছে।
আরে ম্যাম ওখানে ম্যাম
2 in 1। এখানে এখন ঈশানা টুইকে আইসক্রিম খাবে। ভালো আইসক্রিম যশো, এই যশো ভালো। চলে যাবে তো,
কোথায় উঠছে দেখ, কোথায় উঠছে দেখ।
দেখ
ওই সাইডে কিছু আছে।
পড়ে না যায়। ওই দেখ হরিণ, ওইদিকে, এদিকটা অনেক হরিণ আছে। দেখ ওইদিকে কত ক্রোকোডাইল।
জিরাফ কোথায়? জিরাফ
এই তো এবার খাবি। কাঁদছিস কেন? তুই তো কিছুই খেলি না, কিচ্ছু খেয়ে আসেনি তুই। তুই তো ভাতটা খেতে পারতিস। এক ফোঁটাও ভাত খাইনি, শুধু একটুখানি ডিম খেয়ে চলে এসেছি।
চলো।
ওই দেখ মেছো বিড়াল, কি বড় রে, বাঘের মাসি বিড়াল।
কি দারুণ
ওয়াও, এটা সাদা টাইগার। তুই কি দেখ কত কাছে চলে আসছে, তাই তোকে ধরবে দেখ। খিদে পেয়েছে, খিদে পেয়েছে। সাদাটা দেখ, সাদাটা দেখ, দেখ জল খাচ্ছে হাঁপিয়ে হাঁপিয়ে। আমাদের তো এখন টাইগার দেখা হয়ে গেলে, এখন আমরা যাচ্ছি হচ্ছে জিরাফের দিকটা। আর এদিকে চলো আর কি কি দেখতে পাই। এটা হচ্ছে লেকটা, লেকটার চারপাশ দিয়ে আমরা যাচ্ছি।
জলের মধ্যে খেলছে। ওই দেখ, ওই ওই দেখ না, ও জলের মধ্যে খেলছে।
এখন আমরা যাচ্ছি জিরাফের দিকটা। এখানে মনে হচ্ছে লায়ন আছে, চলো দেখি। আমরা এখন জিরাফের কাছে চলে এসেছি। ওয়াও, কত জিরাফ! দর্শক এখানে দাঁড়াতো, মানে সিংহটাকেই ডাকছে, সিংহটাকেই ডাকছে, বলছে সবাই দেখতে আসছে। যশোকে ধরো, ওই দেখ এলিফ্যান্ট, যশো এলিফ্যান্ট।
ওই জলের মধ্যে মাছ আছে, সেই মাছ ধরে ধরে খায়।
হ্যাঁ, আসতে গন্ধ ছাড়ছে।
দেখি তোর কত হতে পারে না, 5 কেজি বেশি হবে তো। তোর কি করে 5?
আমাদের এখন মোটামুটি চিড়িয়াখানাটা ভালোই ঘোরা হয়ে গেছে, দারুণ সুন্দর লাগলো। আর এখন আমাদের একটু খিদে পেয়েছে, টুকটাক দেখি কিছু কি খাওয়া যায়। আমরা এখন চলে এসেছি একটা এখানে চিড়িয়াখানারই একটা জু রেস্টুরেন্টে। এখন আমরা অর্ডার করেছি হচ্ছে চাউমিন আর ফিশ ফিঙ্গার। এই যে এখন আমাদের চাউমিনটা দিয়ে গেল। এখন আমাদের চলে এসেছে এখানে ফিশ ফিঙ্গার।
চাউমিনে চলে এসছে কখন আগে?
হ্যাঁ, চাউমিনও হয়ে এসেছে, তুই খাচ্ছে।
চাউমিন অনেক আগে চলে এসছে।
আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেল, আর দারুণ সুন্দর ছিল খাবারগুলো। চাউটা তো খুবই ভালো, আর তার সাথে ফিশ ফিঙ্গারটা মানে দারুণ, একদম গরম, খুব সুন্দর ফিশ ফিঙ্গারটা, দারুণ লাগলো। এখন আমরা এখানে কফি খাচ্ছি। এখন আমাদের কফি খাওয়া হয়ে গেল, আর এখন এবার আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি। এই যে টুইগি এখন এটা কিনেছে। চল।